হাই ফ্রেন্ডস, কেমন আছেন? আশা রাখছি আপনারা ভালো আছেন। আমি আছি আপনাদের সঙ্গে মোটিভেশনাল স্পিকার এবং লাইফ ট্রেনার। যারা যারা ব্যবসা করছেন, ব্যবসায় উন্নতি হচ্ছে না, আপনি কমফোর্ট জোনের শিকার হয়ে গেছেন, আপনারা বুঝতে পারছেন না, তাহলে আপনাদেরকে কমফোর্ট জোন থেকে কি করে বের হয়ে আসতে হবে, কমফোর্ট জোন থেকে আপনি কি করে বের হয়ে আসবেন আজকে আপনাদেরকে বলছি। আপনারা ভিডিওটা টেনে টেনে দেখবেন না, ফুল দেখার চেষ্টা করবেন, আপনি অবশ্যই কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসবেন। কমফোর্ট জোন আপনাকে কীভাবে আক্রান্ত করে প্রথমত বলি। কমফোর্ট জোন আক্রান্ত করে এইভাবে আপনাদেরকে বলছি যে আপনি একটা কাজ করতে ইচ্ছুক যে আজকে আমি এই কাজটা করব। ধরে নেন আপনি একটা বই পড়বেন, বই পড়বেন বলতে কি আপনি একটা বইয়ের মধ্যে একটা সিলেক্ট করলেন যে আজকে আমি এতটুকু পড়বো। আপনি বই হাতে নিয়ে বললাম যে এখনও তো আমার পরীক্ষা বাকি আছে দুই মাস, তাহলে এখনও ষাট দিন বাকি আছে, আজকে পড়বো না কালকে পড়বো। ফের আপনি কালকে বই নিলেন, ফের সেম কোশ্চেন করতে শুরু করলেন, পরের দিন ফের সেম। এটাই হচ্ছে কমফোর্ট জোন। কমফোর্ট জোন হচ্ছে এটাই, এটাই আপনাকে বুঝতে হবে। আপনি একটা কোনো কাজ করতে চাচ্ছেন কিন্তু আপনি উঠে দাঁড়িয়ে সেই কাজে যাচ্ছেন না। আপনি কোনো জায়গায় একটা যাবেন, সেখানে আপনার অলস, আপনি যেতেই পারছেন না, এটাই হচ্ছে কমফোর্ট জোন। সেই কমফোর্ট জোন থেকে আপনি কী করে বেরিয়ে আসবেন তার একটা মানে মেডিসিন আপনাদেরকে দেবো, যে মেডিসিন আপনার জীবনে অ্যাপ্লাই করলে অবশ্যই আপনি কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসতে পারবেন। প্রথমে আপনাদেরকে একটা উদাহরণ দিই। উদাহরণটা হচ্ছে, একটা গৃহস্থ এক কোনো জায়গায় যাচ্ছিলেন, যেতে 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 দেখে যে অনেক বড় একটা ঝড় আসছে। সেই ঝড়ের মধ্যে দুইটা টিয়া পাখি সে মাটিতে পড়ে গেছে। সে টিয়া পাখি দুটি ছানা দেখে তার মায়া হয় এবং সে আসার পথে সেই ছানা দুটিকে নিয়ে আসে নিয়ে আসে সে লালন পালন করে, বহুত আদর যত্ন করে লালন পালন করে। তার বাড়ির মধ্যে ছিল একটা আমসুপারির গাছ। সেই আমসুপারির গাছের মধ্যে তাদেরকে দুজনকে রাখ। তিন চার মাস, পাঁচ মাস, ছয় মাস পর একজন কিন্তু আকাশে উঠতেছে আর একজন উঠতেছে। গৃহস্থ খুব টেনশনে পড়ে গেলেন যে দুইটা ছানা নিয়ে আসলাম, একজন আকাশে কি সুন্দর উড়াফাড়া করে আর একজন করে না। গৃহস্থর মনে খুব দুঃখ। সে এক পশু ডাক্তারের কাছে গেলেন যে দেখো তো আমার পাখিটার কোনো কিছু হয়েছে কিনা। সে পরীক্ষা নিরীক্ষা করে দেখে যে আর কোনো সমস্যা নাই, তবুও সে ডাক্তার দেখার পরও সে আর উঠতেছে না। হঠাৎ করে এক তার বাড়িতে এক লোক ঘুরতে আসে, ঘুরতে আসে তাকে বলে যে আমি এই পাখিটাকে উড়াতে পারবো যদি তুমি অনুমতি দাও। বলছে হ্যাঁ, তুমি উড়াতে যদি পারো তোমাকে আমি এতটুকু টাকা দিব। তো বলছে ঠিক আছে। সে লোক গাছের মধ্যে উঠে কি যেন একটা করলো, করার পর দেখে পাখি উঠতেছে। এবার রাজ হচ্ছে এটাই যে ওই গৃহস্থ ওই মানুষের মানুষটাকে জিজ্ঞাসা করলো, ভাই তুই এমন কি করলি যে পাখিটা উঠতে শুরু করলো? বললাম আমি একটাই ওই গাছের মধ্যে উঠে একটাই কাজ করেছি, যেই ডালে পাখিটি বসেছিল সেই ডালটাই আমি কাটে কেটে ফেলে দিয়েছি। এবং ডাল কাটলে এখন কী করবে, সে মাটিতে পড়ে যাবে, মাটিতে না পড়ে সে উঠতে শুরু করেছে। তো সেরকম হচ্ছে আপনারাও যদি আপনি কমফোর্ট জোনে বসে আছেন, আপনি কমফোর্ট জোনে আদি হয়ে গেছেন, আপনি কমফোর্ট জোন থেকে বেরোতেই পারছেন না, তাহলে আপনি যে জায়গায় আসেন না ওই ডালটা কেটে ফেলে দিন, আপনি কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসবেন। আপনি কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসার যদি ওয়ান পার্সেন্ট করে প্রতিদিন চেষ্টা করেন না, আপনি অবশ্যই একশো আশি দিনের মধ্যে আপনি কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসবেন এবং আপনি একটা ভালো মানুষ হয়ে যাবেন। আপনি কাজের মধ্যে মন বসাতে পারবেন, আপনার ধৈর্য শক্তি বেড়ে যাবে। তাই আপনাদের যুবক জেনারেশনের মধ্যে যারা ব্যবসা করছেন, যারা ব্যবসা করতে চাচ্ছেন, যারা চাকরি করছেন, যারা চাকরি করতে চাচ্ছেন, যারা জীবনে যতটুকু আপনি যে জায়গায় সাকসেস পেতে চাচ্ছেন তার জন্য আপনি কতটুকু কাজ করেছেন সেই কাজটিকে আপনি প্রতি রাতে হিসাব দিবেন। সেই হিসাবটা আপনি এমনভাবে দিবেন যাতে আপনার জীবনে কাজে আসে। যদি জীবনকে উন্নতি করতে চান, জীবনে সাকসেসফুল হতে চান, জীবনে সাকসেস পেতে চান, জীবন নাম কামাই করতে চান, তাহলে আপনাকে কমফোর্ট জোন থেকে বেরোয় আসতে হবে। যতগুলি যুবক আছে সবার উদ্দেশ্যে বলছি, যদি আপনি কমফোর্ট জোনের আদি হয়ে থাকেন তৎক্ষণাৎ এখনই বন্ধ করে সেই কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসেন। সেই কমফোর্ট জোনের ডালটা আপনি কেটে দিন, আপনি কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসেন, অবশ্যই আপনি আগামী বছর সফলতা সফল মানুষ হয়ে চলাফেরা করবেন।